মহিলা রক্তদাতা রয়েছে মিল্কি সরকার এবং মল্লিকা সরকার, তারা।
তো এখানে বসে আছে, এখানে সবাই রক্ত দিচ্ছে। হাই বন্ধুরা, তো আজকে সরস্বতী পূজার দ্বিতীয় দিন। ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, মেলা রাতে ঘুমাচ্ছি 12টার সময়, এখন মোটামুটি কিছুক্ষণ আগে উঠলুম। তো দেখা পাচ্ছেন আজকে দ্বিতীয় দিনে রক্ত পরীক্ষার শিবির হবি, সবাই বন্দোবস্ত লেছে।
ঠাম্মা চলে যাচ্ছ? আমার ভালোবাসার মানুষ চলে যাচ্ছে।
রক্ত পরীক্ষা নয়, রক্তদান শিবির। তো চোখে নিয়ে আসছে, চোখিত করে ইয়ে করবি, সোতাবি বলে, আর রক্তটা নিবি বলে।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
খুব খাটছে চাংড়াগুলো।
তোমায় পাবো না জানি, শুধু চোখে পানি দিয়ে গেলে।
এই জায়গাটা ধবি। তো 2টা বাজে গেছে, আর কিছুক্ষণ পরে আমার রক্তদান শিবির শুরু হয়ে যাবি। চ্যাংড়া প্যাংড়াগুলো খুব খাটাখাটনি করছে, ওই যে মঞ্চটা সাজাচ্ছে, চেয়ার টেবিল নিয়ে সাজাচ্ছে। আর যারা রক্ত দিবি তারাও আসা শুরু করছে একটা দুটো করে। আর যেই জায়গাটা রক্ত ইয়ে হবি সেই জায়গাটা সুন্দর করে ইয়ে করছে, তিনটে চৌকি দিয়ে। এই যে এই জায়গাটা ইয়ে করছে, এনে শুতে শুতে বলে রক্ত নিবি ঠিক না। চাংড়াগুলো খুব দৌড়াদৌড়ি করছে ঠিক না। আর দিলে রক্ত দিবি, এই জন্য খুব উৎসাহ রক্ত দেওয়ার জন্য এরা। তো আরে বউ বেটিগুলো কি করছে, যারা রক্ত দিবি আমাকে বলে 5টা করে ডিম দিবি বলে। আর ওদের গাছ নিয়েছে ফের, যারা যারা রক্ত দিয়ে সবাইকে একটা করে গাছ দিবি।
মুখ দেখা।
আর আরে আমার ইয়ে আছে গেস্ট, বড় একটা ইউটিউবার, সবাই কি নামে আছে ইউটিউবটা একটু বলে দাও।
লিপি বর্মন অধিকারী নামে।
হ্যাঁ ফলো, আর ফেসবুকে
ফেসবুকে লিপি অধিকারী।
হ্যাঁ সবাই ফলো করে দিবা। ওই যে ডিম সিদ্ধ করছে, এটা অজয়ের মা বিলে,
বৌদি,
বৌদি হয় মোর।
কাকিমা।
আর দে
দেবু পাগলার মতন কাবে কাজে কাকি ভালো আছি দিন তো কাটা কাটা ছাড়তে চল দেবু পাগলা আসেন।
আর সেই মান্যমান্য ব্যক্তিগুলো আইবি, ব্যক্তিগুলো আমার জন্য আজ ফুলের তোড়া নিয়ে আইছে, ফুলের তোড়া নিয়ে আইছে, কতলা যে নিয়ে আইছে মেলায়। মুখ কইছিল আমি কাজে ব্যস্ত ছিল, ওই জন্য আমি যাওয়া পাইনি। তো সবাই এখন আগ্রহ হয়ে বসে আছে যে কখন রক্তদান শিবিরের মানুষগুলো আইবি। কবি খুব টেনশনে আছে যে রক্তদান শিবির শুরু হয়ে যাবে, একটা কেউ ডোনারগুলো নাই। হ্যাঁ মাথাটা খারাপ আমার। গানও বাজাও দিন বক্সের।
ট্যাং বক্সে বাজাবা দিবি না রে, সব মেশিনগুলো অন করে রাখি দিছু, শোষ বাজা খালি।
পরে আমার রক্তদান শিবির শুরু হয়ে যাবি। কে কে রক্ত দিবেন অবশ্যই আমার কওয়া আছে যে তোমরা অবশ্যই আমার এনে চলে আসো সরস্বতী পূজার আমার খোলনত। আর কিছুক্ষণ পরে রক্তদান শিবির শুরু হয়ে যাবি। যারা যারা রক্ত দিবেন বলে মনস্থ করেছেন সবাইকে কওয়া হচ্ছে তোমরা আমার এই সরস্বতী পূজা অনুষ্ঠানে না চলে আসো। সময় বেশিক্ষণ নাই, আর কিছুক্ষণ পরে শুরু হয়ে যাবি।
এ প্রমাণ। রক্ত পরীক্ষা করার পরে বিশুদ্ধ রক্ত যায় যে দেয়া, রামের রক্তে বেঁচে উঠুক রহিম, চলুক চিরন্তন এ দেয়া নেয়া। রক্ত পরীক্ষা করার পরে বিশুদ্ধ রক্ত যায় যে দেয়া, রামের রক্তে বেঁচে উঠুক রহিম, চলুক চিরন্তন এ দেয়া নেয়া।
দিল
দানে যে
মালদা জেলার রক্ত সংকট দূর করতে, মানুষের পাশে দাঁড়াতে এই সামাজিক উদ্যোগে আপনারাও সামিল হন।
রক্তদানের গাড়ি ঢুকে গেছে,
মানুষ বাঁচানোর খেলায় চণ্ডীপুর পথের সাথী ক্লাবের সদস্যরা যে মানবিক উদ্যোগ গ্রহণ করেছে তাতে আপনাদেরকেও আমরা সাদর আহ্বান জানাচ্ছি, বিনীত অনুরোধ করছি, আপনারা আসুন।
গাড়ি মাত্র ঢুকলি, লোকজন চলে আসছে, এই যে ডাক্তার মশাই।
আপনাদের সহযোগিতায় আপনাদের এই স্বেচ্ছায় রক্তদানে আজকের অনুষ্ঠান সার্থক হোক, সাফল্যমণ্ডিত হোক, এই আশা করছে চণ্ডীপুর পথের সাথী ক্লাবের প্রত্যেক সদস্যবৃন্দ। আপনাদের বিনম্র অনুরোধ, আপনারা এগিয়ে আসুন।
তো দেখাই পাচ্ছেন রক্তদান শিবির শুরু হয়ে গেছে। 1 নাম্বার মহিলা দিয়ে শুরু হয়েছে, ওটা কাকি হয়। 2 নাম্বার রমেন, 2 নাম্বার রমেন দিয়ে শুরু হয়েছে যে সোলচার অ্যাকশন। ভাতিজা হয় নাকি? কে হয়? কোনটা? 2 নাম্বার রমেন। কোন দিক থেকে? আর 3 নাম্বারে আছে কপিল দা। অনেক দর্শক আছে।
যারা যারা রক্ত দিছে সবাই বসে আছে না, সবাই আমার গ্রামের বন্ধু বান্ধব দাদা ভাই, মুই ফের দেইনি এখনো। সবাই বসে আছে, সবাইকে সার্টিফিকেট দিছে।
এখন যারা রক্ত দেবেন বলে স্থির করেছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আসুন, আমাদের স্বাস্থ্য পরীক্ষা করে স্বেচ্ছায় রক্তদান করুন। এখনো দুজন মহিলা রক্তদাতা রয়েছে, বিউটি সরকার এবং মল্লিকা সরকার। তারা প্রথম রক্তদাতা, জীবনে প্রথম তারা রক্ত দিলেন। তার মধ্যে দুজন মহিলা রয়েছেন, এই বাড়িরই তারা সদস্য। আর যদি কেউ দিতে চান আপনারা আসুন, আরো কিছু সময় আমরা আছি, 30 মিনিট আমাদের এই শিবির চলবে। এই মানুষ বাঁচানোর খেলায় আপনারাও সামিল হন। সকলকে বলছি, ভয় পাবেন না, কোনোরকম ভয়ের ব্যাপার নেই। নারী পুরুষ উভয়ই যাদের ব্লাড ব্যাংকের যে আজকের এই শিবিরের দায়িত্ব নিয়ে এসেছেন মাননীয় অনিমেষ চক্রবর্তী মহাশয়, ওনার হাতে পুষ্পস্তবক দিয়ে ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। এবং চক্রবর্তী মহাশয় আজকের শিবিরের উনি দায়িত্বপ্রাপ্ত অফিসার, ওনাকে আমরা ফুলের তোড়া দিয়ে জ্যোতির্ময় মন্ডল।
তো গাইস রক্তদান শিবির শেষ হয়ে গেল, এখন ছবি টবিগুলো সব নড়ানড়ি করছে, প্রোগ্রাম শুরু হবে স্টেজে। ঢুকে দেওয়া ভালো, ঢুকে দেওয়া ভালো। রক্তদান শিবির শেষ, 25 জনা রক্ত দিচ্ছে, 25 জনা।